ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রীর এক বক্তব্যের পর সবাই তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। এমনিতেই পাকিস্তানের সাথে যুদ্ধ নিয়ে ব্যাপক চাপে মোদি সরকার, তার মধ্যে এবার যেন দেশটির বিরোধী রাজনৈতিক নেতারা মোক্ষম মওকা পেয়ে গেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar জানিয়েছেন, অপারেশন সিঁদুর চালানোর আগে পাকিস্তানকে অবহিত করেন তারা। এমন বিস্ফোরক স্বীকারোক্তির পরই ভারতের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়ে যায়। জয়শঙ্করের এমন বক্তব্য প্রকাশ্যে আসার পরই পাকিস্তানে ভারতের অপারেশন চালানো নিয়ে অনেকটা হাসি ঠাট্টা শুরু হয়ে যায়। ভারতের সব জারিজুরির মুখোশ যেন খুলে পড়ে নিজ দেশের মানুষের কাছেই। দেশটির প্রধান বিরোধী দল ভারতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বলেছেন, হামলার আগে পাকিস্তানকে সবকিছু জানিয়ে দিয়ে ভারতের নিরাপত্তা ও সেনাদের জীবনকে ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছিল। এমনকি তিনি ক্ষুব্ধ হয়ে জিজ্ঞেস করেছেন, আগে জানানোর কারণে পাকিস্তান কয়টা বিমান ধ্বংস করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, হামলার আগে পাকিস্তানকে জানানো ছিল অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছেন ভারত সরকার এটি করেছে। কে এটির অনুমোদন দিয়েছেন? এর কারণে আমাদের বিমান বাহিনীর কতগুলো বিমান হারিয়েছে। রাহুল গান্ধী জয়শঙ্করের একটি ভিডিও প্রকাশ করেছেন। সেখানে তাকে বলতে শোনা যায়, পাকিস্তানে সন্ত্রাসী অবকাঠামোতে হামলার আগে পাকিস্তানকে অবহিত করা হয়। তিনি বলেন, অপারেশনের শুরুতে আমরা পাকিস্তানকে একটি বার্তা পাঠিয়ে বলি, আমরা সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালাচ্ছি এবং আমরা পাক সেনাদের কোনো কিছুতে হামলা চালাবো না। এতে পাক সেনাদের দূরে থাকার এবং জড়িত না হওয়ার সুযোগ ছিল, কিন্তু তারা আমাদের এই ভালো পরামর্শ না নেওয়াকে বেছে নেয়। মূলত S Jaishankar অপারেশন সিঁদুরকে ভালোভাবে উপস্থাপন করতে গিয়ে নিজ দেশেই বিতর্কের মুখে পড়ে গেছেন। তবে ভারতের সরকারি প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি দাবি করেছে, জয়শঙ্কর পাকিস্তানকে হামলার আগে হামলা সম্পর্কে জানানো হয়েছে এমন কিছু বলেননি, তার কথা ভুলভাবে উচ্চারিত হচ্ছে। তবে ভিডিওতে জয়শঙ্করকে স্পষ্টভাবে বলতে শোনা যাচ্ছে, পাকিস্তানকে তারা এ ব্যাপারে আগেই জানিয়েছেন। এছাড়া ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও তার বক্তব্য প্রত্যাখ্যান করেনি। এদিকে নয়াদিল্লি ভিত্তিক আম আদমি পার্টিও এই বিষয়টির সমালোচনা করেছে। দলটির নেতা ও রাজ্যসভার এমপি Sanjay Singh বলেছেন, এটি ছিল দেশদ্রোহিতা। তিনি বলেন, যখন পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে বলেন হামলার আগে পাকিস্তানকে সতর্ক করে দেওয়া হয়েছে, এটি ভারত এবং আমাদের সেনাবাহিনীর সঙ্গে বেইমানির শামিল। পাকিস্তানকে আগে এ ব্যাপারে জানানো ছিল অভূতপূর্ব, এটি ক্ষমার অযোগ্য। তিনি আরো বলেন, এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উত্তর দিতে হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটা সত্যি বলেছেন। আমরা আমাদের পররাষ্ট্রমন্ত্রী যে দাবি করেছেন সেগুলোর সত্যতা কতটা? কেন পাকিস্তানকে আগে বলা হলো? এটি কি উচ্চ পর্যায়ের নির্দেশনা ছিল?
ভারতের মানুষের এ ব্যাপারে জানার অধিকার আছে। মোদি সরকারকে উত্তর দিতে হবে, তারা কি সশস্ত্র বাহিনীর সঙ্গে বেইমানি করেছে, আমাদের নিরাপত্তাকে অবমূল্যায়ন করেছে? এরপর বিরোধী দল সাধারণ মানুষকে জানাবে এবং এর সঙ্গে জড়িতদের বিচার দাবি করবে। মূলত ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের পর পাকিস্তানকে আগেই জানানোর বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও কোনোভাবে হালে পানি পাচ্ছে না, যা আসলে ভারতের অভ্যন্তরে মোদি সরকারকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে।